আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা দেখব পেজ নাম্বার 143 পর্ষদ টেস্ট পেপার ইতিহাস বিভাগ ক। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। যেসব প্রশ্নগুলি রয়েছে তার উত্তর তোমরা দেখে নাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। এরপর দেখো বিভাগ খ উপবিভাগ 2.1, একটি বাক্যে উত্তর দাও। 2.1.1 মলয় রায়। 2.1.2 বর্তমান ভারত কার লেখা? স্বামী বিবেকানন্দ। 2.1.3 রবীন্দ্রনাথ ঠাকুর। 2.1.4 1930 সালে 8ই ডিসেম্বর। তারপরে দেখো সত্য মিথ্যা নির্বাচন করো। 2.2.1 ভুল, 2.2.2 ঠিক, 2.2.3 ঠিক, 2.2.4 ঠিক। এরপর দেখো উপবিভাগ 2.3 স্তম্ভ মেলাও, উত্তরটি তোমরা দেখে নাও। পরে রয়েছে উপবিভাগ 2.5 সঠিক বাক্য নির্বাচন করো, উত্তরগুলি তোমরা দেখে নাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।